বাংলাদেশে সীমিত পর্যায়ে ইন্টারনেট চালু করা হলেও এখনও এর সুফল পাচ্ছেন না প্রবাসী বাংলাদেশিরা। এখনও তারা আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারছেন না। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় স্বজনদের কাছে প্রয়োজনীয় অর্থ পাঠাতে না পারায় হতাশা জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
সপ্তাহখানেকের কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা ও হতাহতের সংখ্যা বেড়ে যাওয়ায় বেড়েছে উদ্বেগ ও উৎকণ্ঠাও। সরকার আন্দোলন দমাতে কারফিউ জারি এবং ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। এর ফলে ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশের সাধারণ মানুষের পাশাপাশি মিলিয়ন মিলিয়ন প্রবাসীও।
আজ থেকে 20 বছর আগে যখন আমরা বাইরে ছিলাম, তখন যারা যখন চিঠিপত্রের মাধ্যমে আমরা যোগাযোগ করতাম ফ্যামিলির সাথে, তো সেই পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে।
সারা পৃথিবীর সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আমরা পিছনে কেন যাব? আমাদের নেট কেন বন্ধ হবে?
6 ডেজ হয়ে গেছে, কেউ কারোর সাথে একটু যোগাযোগ করতে পারে না। যার জায়গায় যার কারো মা আছে, কারো বাবা আছে, কারো বউ আছে, বাচ্চা আছে।
তা আমি আসলে মর্মাহত যে দেশের এই পরিবেশ পরিস্থিতির জন্য, যদিও আমরা বাইরে থাকি কিন্তু আমাদের শিকড় কিন্তু Bangladesh.
Bangladesh সরকার সীমিত পরিসরে গুরুত্বপূর্ণ এলাকা অনুযায়ী ইন্টারনেট সংযোগ উন্মুক্ত করেছে, তারপরও সুফল পাচ্ছে না প্রবাসীরা। এজন্য হতাশা জানিয়েছেন তারা।
আমি তো কোনো কথা বলতে পারছি না, আমার মেয়ে ওখানে একটা আছে।
ল্যান্ডলাইনে ফোন দিতেছে, বলতেছে 1 মিনিটের পরে আর কথা বোঝা যায় না।
আমি আজকেও ট্রাই করেছি বাংলাদেশে একটা বিজনেস পারপাসে, কিন্তু সেটা হয় নাই।
নেট তো দূরের কথা, আমি মোবাইলেও তো আপনার নাম্বার তো ফোন করে পাচ্ছি না।
সেই সৌভাগ্যবান হয়নি আমি, আমার মা বাবার খোঁজ এখনো পাইনি, বাট আল্লাহর অশেষ রহমতে হয়তো ভালো আছেন।
new york সহ দেশের হাজার হাজার মানুষ বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে থাকেন পরিবার পরিজনের জন্য, কিন্তু ব্যাংকিং সিস্টেম বন্ধ থাকায় সপ্তাহখানেক ধরে অর্থ পাঠাতে পারছেন না তারা। বাংলাদেশে আত্মীয় স্বজনের কাছে অর্থ পাঠাতে না পারার কারণে হতাশা ব্যক্ত করেন তারা। তবে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে প্রবাসীদের কেউ কেউ বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন না বলেও জানান।
অবশ্যই রেমিটেন্সের উপরে নির্ভর করে আমাদের দেশটাই চলে। আর সেই ক্ষেত্রে সরকার যদি এইটা যদি পুঁজি করে যে উনি যদি কোনো অন্যায় করে, তাহলে এটা তো ভাই আমাদের কিছু করার নাই, তার বিচার আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না।
যে রেমিটেন্স পাঠাবো, আমাদের ফ্যামিলিকে দেব এবং সেই খবরটাও আমরা আমার ফ্যামিলিকে আমরা দিতে পারতেছি না।
এই যে নেট বন্ধ হইলো, নেটে বন্ধ, পুরা দেশটার ক্ষতি হয়ে গেল। মানুষ টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে, পাঠাইছে, কিন্তু ওখানে তো নেট না খুললে তো ওখানে আসবে না টাকা পয়সা।
আমরাও টাকা পয়সা পাঠাবো না।
বাংলাদেশে বুধবার ও বৃহস্পতিবার 4 ঘন্টা করে ব্যাংকিং সেবা উন্মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে প্রবাসী বাংলাদেশিরা দেশে বসবাসরত আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সাথে যোগাযোগ করতে পারছিলেন না। সরকার সীমিত পরিসরে ইন্টারনেট সেবা খুলে দেওয়া সত্ত্বেও অধিকাংশ প্রবাসী কথা বলতে পারছেন না আত্মীয় স্বজনের সাথে। এজন্য দ্রুততম সময়ে ইন্টারনেট সেবা উন্মুক্ত করে দেওয়ার আহ্বান তাদের। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।